Chattogram যুব বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোই এপ্রিল উনিশশো তিরিশ, আর ঠিক পরের বছর এপ্রিলে জেলাশাসক পেডিকে গুলি করে মারে বিপ্লবীরা। আবার এসে গেছিল এপ্রিল মাস, তারিখটা ছিল তিরিশে এপ্রিল। জেলা বোর্ডের অফিসে মিটিং এসেছিলেন কালেক্টর ডগলাস। চারিদিকে সশস্ত্র প্রহরী, মাছি গলার উপায় নেই। খোদ ডগলাস গুলি ভরা রিভলভার টেবিলে রেখে মিটিং করছিলেন একেবারে রাজকীয় স্টাইলে। হঠাৎই যেন আকাশ ভেঙে পড়ল। কোথা থেকে উদয় হলো দুই তরুণ, একেবারে আজকের হিন্দি সিনেমার দৃশ্য। আর তারপর টানা গুলির আওয়াজ, লুটিয়ে পড়লেন ডগলাস। মুহূর্তের বিমূঢ়তা, তারপর সবাই হৈ হৈ করে উঠল, ধর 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 ধর, ওই যে পালাচ্ছে ওরা। কাজ শেষ, এবার ছুটছে ছুটছে ছুটছে, পালাচ্ছে দুই তরুণ। পেছনে ধেয়ে আসছে ব্রিটিশের নেকড়ের দল। প্রদ্যোৎ আর প্রভাংশু, তখনও আঠেরো বছর বয়স হয়নি তাদের, কিন্তু কে তেজ! নতুন করে গুলি ভরে ট্রিগারে টান দিল প্রভাংশু। গুলি চলল, অনুসরণকারীরা ভয়ে পিছিয়ে পড়তেই নিমেষে উধাও সে। কিন্তু প্রদ্যোৎ, তার কি হলো? রিভলভারটা জ্যাম হয়ে গিয়েছিল প্রদ্যোতের, কাজ করছিল না, গুলি করা সম্ভব নয়। তিনি ঊর্ধ্বশ্বাসে ছুটছিল। অলি গলি দিয়ে দৌড়ানোর সময় ধুতিতে জড়িয়ে যায় জংলা গাছের ডাল। গ্রামেরই ছেলেটাকে তারও কিছু বলার ছিল হয়তো। মুখ থুবড়ে পড়া ছেলেটা উঠে দাঁড়াতে পারেনি, তার আগেই ঘিরে ফেলেছিল পুলিশ। মেদিনীপুরের এক অবস্থাপন্ন পরিবারের তেসরা নভেম্বর উনিশশো তেরো সালে জন্ম নেন প্রদ্যোৎ। পাড়াতে কোচি নামেই তিনি পরিচিত ছিলেন, কোচি নামেই সবাই তাকে ডাকত। বাড়ির কেউ কস্মিন কালেও স্বদেশী আন্দোলন করেনি, বাড়ির কেউ কস্মিন কালেও এত ডাকাবুকো ছিল না। মন দিয়ে সকলেই পড়াশোনা করেছে, তিনিও পড়াশোনা করেছেন। বাবা মায়ের সব থেকে ছোট শান্তশিষ্ট ছেলেটা প্রবেশিকা পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছিল। কিন্তু সব কিছু বদলে দিল মেদিনীপুর কলেজ আর দীনেশ গুপ্ত। বেঙ্গল ভলেন্টিয়ার্সের হয়ে মেদিনীপুরে তখন কাজ করছে দীনেশ। ভর্তি হয়েছেন মেদিনীপুর কলেজে। সেখানেই তার চোখে পড়ল ষোলো বছরের প্রদ্যোৎ। ভারী সুন্দর চেহারার ছেলেটার ভেতরে তেজ চোখ এড়ায়নি দীনেশের। জিজ্ঞেস করেছিলেন, ধরা পড়লে কিন্তু ফাঁসি, দ্বীপান্তর, অকথ্য, যা খুশি জুটতে পারে, হাসি মুখে সইতে পারবি তো? এক কথায় ছেলেটা বলেছিল, হ্যাঁ পারবো। আর জীবন দিয়ে রক্ষা করেছিল দীনেশ গুপ্তকে দেওয়া সমস্ত কথা। জেলে ভয়াবহ অত্যাচার, মার খেতে খেতে অজ্ঞান হয়ে গেছিল শেকল বাঁধা প্রদ্যোৎ। মাথায় জল ঢেলে চুলের মুঠি ধরে টেনে তুলেছিল ব্রিটিশ পুলিশ, কিন্তু ভাঙা যায়নি তাকে। ভূপেন দ্বারকা, ব্রিটিশের পা চাটা লোক, ব্যঙ্গ করে বলেছিলেন, ছি প্রদ্যোৎ, তোমার মতন বুদ্ধিমান ছেলে এমন ভুল করলে বিপ্লবী দলে নাম লেখালে পুলিশ আসতে পারতে তো।
শেষে কিনা তুমি এমন একটা রিভলভার নিয়ে গেলে যা কাজের বেলা একেবারে সাড়াই দিল না। শেকল বাঁধা দুই হাত কপালে ঠেকিয়ে সেদিন বলেছিল প্রদ্যোৎ, Irony of fate, Bhupen Babu. Had my revolver spoken out, I would not have been here in this condition. The story would have been otherwise. এবার বিচারের পালা। বেঁকে বসলেন ট্রাইব্যুনালের অন্যতম বিচারপতি জ্ঞানাঙ্কুর দে আইসিএস। অসম্ভব, আসামির বয়স কম, ফাঁসি হতে পারে না। তাছাড়া সাক্ষ্য প্রমাণে দেখা গেছে ওর অস্ত্রটা অকেজো ছিল, গুলি অন্য কেউ মানে করেছে। কিন্তু বাকি দুই ইংরেজ বিচারপতি মৃত্যুদণ্ড বহাল রাখলেন প্রদ্যোতে। এলো শেষের সেই দিন। জেলের ঘড়িতে সাড়ে পাঁচটা, ঢং ঢং শব্দে জেগে উঠল ভোর। কনকনে ঠান্ডা, চারদিকে কুয়াশা। সিপাহীরা এসে দেখে ততক্ষণে প্রদ্যোতে স্নান সারা, গীতাপাঠও করে নিয়েছেন। ছটা বাজতে বাজতে তিন মিনিট। তিনি সেপাইদের দেখে বললেন, আমি তো অপেক্ষা করছিলাম আপনাদের জন্য, আপনারা এত দেরি করলেন কেন? ছটা বাজতে তখনও তিন মিনিট বাকি। সিপাহীরা হেসে নিয়ে গেল তাকে ফাঁসির মঞ্চে। জেলের বিভিন্ন সেল থেকে গর্জন এলো, প্রদ্যোৎ কুমার কি জয়। মঞ্চের ওপরে দাঁড়ালেন প্রদ্যোৎ। নিহত ডগলাসের পরবর্তী জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার বার্ড জিজ্ঞেস করলেন, Are you ready? শান্তভাবে প্রদ্যোৎ বললেন, One minute please Mister Burge, I have something to say. Burge অনুমতি দিলেন। এবারে প্রদ্যোৎ হাসতে হাসতে বললেন, We are determined, Mister Burge, not to allow any European to remain at Midnapur. Yours is the next turn. Get yourself ready. এই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল। মাস সাতেক বাদেই বার্জকে হত্যা করেছিলেন মেদিনীপুরের বিপ্লবীরা। একটু থেমে আবার প্রদ্যোৎ ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলেছিল, I am not afraid of death. Each drop of my blood will give birth to hundreds of Pradyots in all house of Bengal. Do your work please. ব্রিটিশের রক্তবীজ ছিল এই বিপ্লবীরা। বারোই জানুয়ারি উনিশশো তেত্রিশ কালো কাপড়ে মুখ ঢাকা পড়ল, ফাঁসির দড়ি পরানো হলো। শেষবারের মতন উচ্চারণ করলেন বন্দে মাতরম। দুই দাদা দাঁড়িয়ে দেখলেন সেই মৃত্যু দৃশ্য, যার ডাক শুনে তার বিপ্লবের পথে চলা শুরু। সেই স্বামী বিবেকানন্দের জন্মদিনেই ফাঁসি হয় ছেলেটার। সবে পেরিয়েছিলেন সেদিনকেই উনিশ বছর বয়স। এবারে সে পাড়ি দেবে অমরত্বের পথ, আর সেই অমরত্বের পথের ওপর ভর করে আমরা পেয়েছি স্বাধীনতা।
জানেন, baby sleep on, another April is coming, এই ডায়লগটা তখন ব্রিটিশ রমণীদের মুখে মুখে প্রচার হয়ে গেছিল। মেদিনীপুরের ইংরেজ রাজপুরুষের স্ত্রীরা এটা বলে সন্তানদেরকে রাত্রে ঘুম পাড়াত। অনেকটা সেই শোলের গব্বর সিং এর বিখ্যাত ডায়লগটা মনে পড়ে যাচ্ছে না, যে গ্রামের বাচ্চারা আজও না ঘুমোলে গব্বর সিং এর নাম নেন। তো ব্রিটিশের কাছে আমাদের বাংলার বিপ্লবীরা এরকমই ভয়ঙ্কর ছিল। অবশ্যই আরও অনেক কাহিনী নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।